Hello friends, jashlifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। এটা হচ্ছে বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ারের একটা সকাল। আর বছরের প্রথম দিনটা আমরা সবাই চেষ্টা করি পুজো টুজো করে সুন্দর করে দিনটা কাটাবার, যাতে বছরের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আমাদের খুব ভালো কাটে। আর bhutu দেখেছো আমার পাশে বসেই আছে। bhutu কিন্তু শুধু বছরের প্রথম দিন বলে যে আমার পাশে বসে আছে এরকমটা নয়, ও সারা বছরই আমার পাশে পুজো করার সময় এই টাইমটা এরমভাবে বসে থাকে। অন্যদিন বসে থাকে নকুলদানার আশায়, আজকে বসে আছে গুজিয়া পাওয়ার আশায়, কিন্তু প্রত্যেক দিন এইভাবেই থাকে। এটা আমার ছোট্ট একটা ঠাকুরঘর, মানে আমাদের বারান্দার সাথেই ঠাকুরঘর, আলাদা করে ঠাকুরঘর নেই। তোমরা সবাই জানিও আমার ছোট্ট খাট্ট ঘরে ছোট্ট ছোট্ট ঠাকুর ঘরটা কেমন লাগলো তোমাদের। এখানে মোটামুটি ঘরের পুজো শেষ হয়ে গেছে, এখন যাব বাড়ির সামনেই আমাদের হংসেশ্বরী মন্দির, তো হংসেশ্বরী মন্দিরে যাব এবার পুজো দিতে। মোটামুটি ঘরের পুজো সব সেরে নিয়েছি, মোটামুটি ঘরের কাজও সব সেরে নিয়েছি। এবার ফাইনালি রেডি হয়ে আমরা যাব।
পুজো করা হয়ে গেছে, এখন এনারা দুজনে বসে আছে ধর্নায়, কখন এই প্রসাদ তোলা হবে। আর ইনি তো হচ্ছে গুজিয়া ফ্যান, গুজিয়া খাওয়ার জন্য সবসময় অ্যাডভান্স বসে থাকে। ইনি তো হচ্ছে দুষ্টু। চলো এবার যাবো মন্দিরে।
মন্দিরে চলেই এসেছি, তো মন্দিরটা পুরোটাই তোমাদের ঘুরে দেখাবো। আকাশটা কতটা পরিষ্কার সুন্দর, বছরের প্রথম দিনটা একদম ঝলমলে ঝকঝকে তকতকে আকাশ, সুন্দর সব কিছু। তবে কত লোক এসেছে পুজো দিতে। আমরা তো বাড়ির কাছে থাকি, কিংবা কত দূর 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 থেকে কত লোক আসে এখানে পুজো দিতে, কত ভিড়। তোমাদের আমি শুধু দেখাই, লাইনটা দেখো শুধু, লাইনটা কিন্তু অলরেডি গেটের বাইরে পর্যন্ত পৌঁছে গেছে। আমি যেহেতু ভেতরে রয়েছি বলে তোমাদের গেটের বাইরেটা দেখাতে পারলাম না। লাইন কিন্তু প্রায় পুকুর পাড় পর্যন্ত। এই যে আমার কর্তা দাঁড়িয়ে আছে। আমি ভাবছি কী করে পুজোটা দেওয়া যায়, কেননা বাড়িতে রয়েছে bhutu একা, আর এতক্ষণ লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার মতো আমার মানে সম্ভব নয়। আমি একটু মানে সত্যি কথা বলতে একটু ভেতর থেকে অন্যরকমভাবে পুজোটা সারলাম। মন্দিরের আশেপাশে প্রচুর লোকজন ছবি তুলছে, কেউ কেউ আবার দেখো খাবার দাবার নিয়ে বসে পড়েছে। আমার মহারানী ঘুরে বেড়াচ্ছে। আমরা পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া শেষে আমরা চলে এসেছি এখানে ধূপ ধুনো জ্বালতে।
মোমবাতিটা দাও গো।
ওখানে মোমবাতি।
প্রচুর ভিড় হয়, প্রচুর, মানে এই দিনটা আর কালী পুজোর দিনটা এই মন্দিরে প্রচণ্ড প্রচুর ভিড় হয়।
মাও গো ওদিকে তাকাচ্ছে।
মায়ের কাছে পুজো সেরে চলে গেলাম বাবার কাছে। আমি তো বাবার পরম ভক্ত, বাবার দর্শন না নিলে হয় বছরের প্রথমে? তো বাবার দর্শন করে চলে এলাম গুটি গুটি পায়ে বাড়ি।